আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষি কৃষি প্রজেক্টের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমন মৌসুমে একটি ধানের জমিতে, ধানের প্লটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমন ধান কর্তন চলছে। তো আসলে এই যাত্রীর ব্যাপারে আমরা একটু আলোচনা করব, একটু পরিচয় নিয়ে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এই যাত্রী ব্রি উদ্ভাবিত 2025 সালের সর্বশেষ বন্যা প্রবণ অঞ্চলের জন্য একটি জাত, মেগা একটি জাত হতে পারে, সেটি হলো ব্রিধান 110। এটি মূলত এটির যে বৈশিষ্ট্য এবং প্রধান বৈশিষ্ট্য সেটি হলো যে বন্যা প্রবণ অঞ্চলগুলোতে যেমন ময়মনসিংহ, সিলেট, তারপর আপনার বগুড়া, মানিকগঞ্জ, তারপরে পটুয়াখালী, ঝালকাঠি, এইসব অঞ্চলের জন্য এই জাতটি সবচেয়ে বেশি উপযোগী। এছাড়াও অন্যান্য সমতল ভূমিতে সারা বাংলাদেশে এটি সমান হারে চাষ উপযোগী এবং চাষ করা যায়। এটি যেসব অঞ্চলগুলোতে বন্যা হয়ে থাকে, আকস্মিক বন্যা হয়ে যায়, সেসব অঞ্চলে এটির যে সবচেয়ে ভালো বৈশিষ্ট্য বা প্রধান বৈশিষ্ট্য সেটি হলো 2 থেকে 3 সপ্তাহ, অর্থাৎ 15 দিন থেকে প্রায় 20 দিন 21 দিন পর্যন্ত পানির নিচে নিমজ্জিত অবস্থায় থাকতে পারে, ফলনের কোনো সমস্যা বা ব্যাঘাত ঘটে না। পাশাপাশি যদি এটি নিমজ্জিত অবস্থায় থাকে পানির নিচে, এটির জীবনকাল স্বাভাবিক জীবনকাল হলো 123 দিন, সেক্ষেত্রে এটি বেড়ে গিয়ে 133 দিন পর্যন্ত হতে পারে। এটির যদি আমরা গড় উচ্চতা বলি বা উচ্চতা বলি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার প্রায় কোমরের একটু উপরে, অর্থাৎ এটির উচ্চতা 120 সেন্টিমিটার বা 47 ইঞ্চি। আমরা যদি বলি তাহলে 3 ফুট 10 থেকে 11, 3 ফুট 10 থেকে 11 ইঞ্চি হতে পারে বা হয়ে থাকে। পাশাপাশি এটির ভাত বা চাউলগুলো চিকন এবং দবদবে সাদা, মাঝারি মোটা বলা যেতে পারে এবং এটি খেতে ভালো, সুস্বাদু, খাওয়া যায়। কেননা এটিতে যে অ্যামাইলোজের পরিমাণ আছে 25.4% এবং এখানে উচ্চ মাত্রার যে প্রোটিন সেটি হলো 8.8% এবং এখানে এটির যে 1000টি পুষ্ট দানার ওজন 24 গ্রাম পর্যন্ত হতে পারে এবং এটির যে টোটাল ফলন, আমরা গড় ফলন যেটি পেয়েছি, মানে গড় ফলন সেটি হলো 6.5 টন পার হেক্টর। তো সেই ক্ষেত্রে এটিকে যদি আমরা বিঘা প্রতি 33 শতাংশে কনভার্ট করি তাহলে এটির ফলন দাঁড়াবে প্রায় 20 থেকে 22 মনের মতো। তাহলে বলা যেতে পারে একটি স্বল্প জীবনকালের একটি ধান এবং বন্যা প্রবণ অঞ্চলের জন্য একটি ধান, হ্যাঁ, জাত। সেই ক্ষেত্রে এই জাতটি একটি সুপার জাত হবে বলে আমি মনে করি বা আশা করি। তো সেই ক্ষেত্রে সকল কৃষক ও কিষানী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা বন্যা প্রবণ অঞ্চল এলাকায় বসবাস করেন অথবা ধান চাষ করেন, পাশাপাশি যারা সমতল জমিতে ধান চাষ করে থাকেন, আগাম এই জাতটি আপনারা চাষ করতে পারেন ব্রিধান 110।
এই জাতটির বৈশিষ্ট্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, আপনাদের বৈশিষ্ট্যগুলো তুলে ধরার চেষ্টা করলাম। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, ময়মনসিংহ ধান চাষী কৃষি পরিবারের সাথে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।